আপনি চিন্তা ভাবনা করছেন আপনি আমেরিকায় ভ্রমণে আসবেন, কিন্তু আপনি কি জানেন এই আমেরিকায় আপনি যখন ভ্রমণে আসবেন, আপনি যদি পরবর্তীতে চিন্তা ভাবনা করেন আপনি আমেরিকায় বেশি দিন থাকবেন, অর্থাৎ 1 মাস, 2 মাস অথবা 2-3 মাস আপনি বেশি দিন থাকবেন। এখন এই ক্ষেত্রে আপনার করণীয় কি? এই ক্ষেত্রে করণীয় আপনার রেজিস্ট্রেশন। এখন এই রেজিস্ট্রেশন কি এটা কি নতুন শুরু হয়েছে? জি ভাই, এই রেজিস্ট্রেশনটা নতুন শুরু হয়েছে। এবং কেন রেজিস্ট্রেশন করতে হবে? এই রেজিস্ট্রেশন ছাড়া কি আমি কি আমেরিকা থাকতে পারবো না? ভাই, আপনি আমেরিকা থাকতে পারবেন, কিন্তু রেজিস্ট্রেশন ছাড়া যখন আপনি আমেরিকায় 1 মাসের বেশি অবধি থাকবে, তখন আপনাকে হিতে বিপরীত হতে পারে। হয়তো বা পরবর্তী সময় আপনি চিন্তা ভাবনা করলেন আপনি আমেরিকা 2 মাস থেকে চলে গেলেন, যখন পুনরায় আপনি এই আমেরিকা আবার প্রবেশ করতে যাবেন, অর্থাৎ ভ্রমণে আসতে চাইবেন, তখন কিন্তু আপনাকে হয়তোবা ইমিগ্রেশন অফিসার অর্থাৎ কাস্টম অফিসার আপনি যে বিমানে করে আসবেন পরবর্তী বিমানে আপনাকে পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা প্রবল। অতএব যারা আমেরিকা আসবেন, আপনি যদি চিন্তা ভাবনা করেন আপনি 1 সপ্তাহ থাকবেন কিংবা 15 দিন থাকবেন, তাহলে আপনার রেজিস্ট্রেশনের প্রয়োজন নাই। কিন্তু তারপরে একটি জিনিস মনে রাখবেন, পরবর্তী সময় আপনাকে একটি জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হলো আপনি আমেরিকায় কি করেছিলেন এবং কতদিন ছিলেন, এই সকল তথ্য প্রবণাদি সব দিয়ে আবার পুনরায় আসতে পারেন। কিংবা যদি আপনি এইখানে চিন্তা ভাবনা করেন যে একটি রেজিস্ট্রেশন করবেন, আপনি 1 মাসের বেশি থাকবেন, তাহলে এই দেশের হোমল্যান্ড সিকিউরিটি যিনি আছেন ওখানে আপনাকে অনলাইনে একটি আবেদন করতে হবে এবং আপনাকে জানাতে হবে আপনি আমেরিকায় 1 মাসের বেশি কেন থাকবেন, কি জন্য থাকবেন এবং আপনি কোথায় থাকবেন, কি করবেন, এই বিষয়ে আপনি তাদেরকে একটি রেজিস্ট্রেশন অনলাইনের মাধ্যমে একটি ফর্ম আছে, যে ফর্মটি আপনি পূরণ করে তাদেরকে জমা দিবেন। জমা দেওয়ার একটি পর্যায়ে আপনি এখন 2 মাস থাকেন, 3 মাস থাকেন বা 6 মাস থাকেন, থাকতে পারবেন। কিন্তু 6 মাসের অবধি আপনি থাকলে সেটার জন্য আপনাকে আবার নতুন করে রি-এন্ট্রি করতে হবে যে আমি আরো 6 মাস থাকতে চাই, কারণ দেখিয়ে। এখন আপনি যদি বাংলাদেশে চলে যান, অর্থাৎ 6 মাসের আগে এই আমেরিকা থেকে, সেই ক্ষেত্রে আপনি পুনরায় আপনার মন চাইলো 2 বছর পরে বা 1 বছর পরে বা 6 মাস পরে আবার আপনি আমেরিকা আসবেন, তখন আপনার এই রেজিস্ট্রেশনের কারণে কোনো বাধা হয়ে দাঁড়াবে না। আর আপনি যদি এই রেজিস্ট্রেশনটা যদি না করে থাকেন, তখন আমি প্রথমেই বলেছি যে হয়তোবা আপনাকে রিটার্ন যে বিমান আছে ওই বিমানে আপনাকে পাঠিয়ে দিবে, ভাই পাঠিয়ে দেওয়ার সম্ভাবনা প্রবল। অতএব এখন বর্তমান আমেরিকার যে সিচুয়েশন, যে অবস্থা চলছে, যদি আপনারা কেউ আমেরিকা ভ্রমণ বিষয় এসে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা যদি চিন্তা ভাবনা করেন আপনাদের অনেক দিন লাগবে এই আমেরিকা থাকতে, কিংবা অন্য কোনো চিন্তা ভাবনা থাকে, যেমন অনেকে এসে এখানে স্থায়ী হওয়ার চিন্তা ভাবনা করে, তাদের জন্য এই আমেরিকায় আপনি এসেই এক মাসের পরেই আপনি একটি রেজিস্ট্রেশন অর্থাৎ করে নেবেন। এখন এই রেজিস্ট্রেশনটা কীভাবে করবেন? আপনি চাইলে অনলাইনের মাধ্যমে করতে পারেন, কিংবা এই আমেরিকায় ইমিগ্রেশন এক্সপার্ট যারা আছেন তাদের সাথে আপনি কথা বলবেন এবং তাদেরকে বলবেন যে ভাই, আমি এক মাসের বেশি থাকবো। দেখবেন তারাই আপনাকে ন্যূনতম একটি ফি নিয়ে আপনাকে একটি রেজিস্ট্রেশন করে দিবে। এই রেজিস্ট্রেশনের কারণে পরবর্তীতে আপনি যেই কতটি পদক্ষেপ, যে কোনো স্টেপ নেবেন, অর্থাৎ আপনার এই আমেরিকা তেমন কোনো সমস্যা হবে না, কারণ আপনাকে একটি বৈধতা, অর্থাৎ আপনি যে আমেরিকায় ভ্রমণে এসেছেন এবং কি করেছেন সেই পরিচয়টা থাকবে রেজিস্ট্রেশনের মধ্যে। অতএব আপনারা এই ভুল কাজটি কখনো করবেন না। এসে যদি চিন্তা ভাবনা থাকে যে আপনি অনেক দিন থাকবেন বা কিছু একটা করবেন, তাহলে রেজিস্ট্রেশন করে নেবেন। আর যদি আপনি চিন্তা ভাবনা করেন আমি এক সপ্তাহ থেকে চলে যাব বা 15 দিন থেকে চলে যাবে, তাহলে আপনার প্রয়োজন নেই। তারপরও একটি জিনিস মাথায় রাখবেন, সেটা হলো যে আপনাকে প্রমাণাদি সবসময় রাখতে হবে, কেননা আপনি পুনরায় যদি অদূর ভবিষ্যতে আমেরিকা আসতে চান তাহলে আপনার প্রযোজ্য হবে এই ডকুমেন্টসগুলি। অতএব ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন। আরও কোনো বিষয় যদি আপনাদের জানতে ইচ্ছা করে বা কোনো তথ্য জানার আগ্রহ থাকে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।